আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করি তাহলে তুমি কি দিবে? দুনিয়ার বুকে বিনামূল্যে কোনো কিছু পাওয়া যায় না। আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি তাহলে ইব্রাহিম তুমি কি দিবে বলো না? এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আছে, তুমি যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শোনাও, আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ শোনাও, আমি ইব্রাহিম বলতে আসি, আমার যত ছাগল আছে, আমার যত উটনি আছে, আমার যত দুম্বা আছে, অর্ধেক আমি তোমার নামে দিয়ে দিব। ওই দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শুরু করে দিলেন। একবার শোনানো হয়ে গেল। এমন অবস্থায় দুইজন ফেরেশতা বকরি আর দুম্বা নিয়ে চলতে আসে। এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসে, ও শুনে নাও, শুনে নাও, আর একবার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আমি আর একবার শুনতে চাই। এমত অবস্থায় ফেরেশতা বলতে আসে, এবার যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি তাহলে তুমি কি দিবে? এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসে, এবার যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমাকে শোনাও, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি, আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শোনাও, আমি আল্লাহর কসম করে বলতে আসি, আমার যত বকরি আছে, যত দুম্বা আছে, যত উটনি আছে, সমস্ত জিনিস আমি তোমাকে দিয়ে দিব। যখন সমস্ত দুম্বা নিয়ে, সমস্ত ছাগল নিয়ে, সমস্ত উট নিয়ে ফারেশতাগণ যেতে আসে, এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবারও বলতে আসে, ও শুনে যাও, শুনে যাও, আর একবার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমাকে শুনিয়ে দিয়ে যাও। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি আমাকে শুনিয়ে দিয়ে যাও। আবারও দুই ফেরেশতা বলতে আসে, এবার তুমি কি দিতে চাও বলো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসে, এই ছাগলগুলো, এই দুম্বাগুলো, এই উটগুলো দেখবার জন্য একটি কর্মচারী দরকার আছে, আমাকে কর্মচারী হিসাবে রেখে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের একবার জিকির আমাকে শুনিয়ে দিয়ে যান। ফারেশতা দুই ফারেশতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে বলতে আসি, ও আল্লাহর পয়গম্বর, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা হলো ফারেশতা, আপনাকে পরীক্ষা করার জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি, ইমতিহান নেওয়ার জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি। আমরা যখন দেখলাম যে তুমি শুধু উটনি, তুমি শুধু